ভারত পাকিস্তান সংঘাতের কারণে অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হলো চলতি আইপিএল। শুক্রবার বিসিসিআই এর এক জরুরি সভায় আসে এই সিদ্ধান্ত। ভারত সরকারের পরামর্শে নেওয়া হলো এমন পদক্ষেপ। এদিকে বিদেশি ক্রিকেটারদের আপত্তিতে পিএসএল এর বাকি আট ম্যাচ আরব আমিরাতে সরিয়ে নিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড।
পাক ভারত সংঘাত কিংবা উত্তেজনাকর পরিস্থিতিতে আতঙ্কে দুই দেশের সর্বসাধারণ। বাতাসে বারুদের গন্ধ, এই যুদ্ধের শেষ কোথায় তা জানে না কেউই। তবে এর প্রভাবটা বেশ ভালোভাবেই পড়েছে ক্রীড়াঙ্গনে। বিশেষ করে পাকিস্তান সুপার লিগ আর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এসেছে বড় ধাক্কা। দফায় দফায় বৈঠকের পর নিরাপত্তা ইস্যুতে এবার অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হলো চলতি আইপিএল। শুক্রবার জরুরি বৈঠকের পর এই সিদ্ধান্ত জানায় বিসিসিআই। চলমান এই সংঘাতের জেরে বৃহস্পতিবার আইপিএল স্থগিত হয় ধরমশালার দিল্লি পাঞ্জাবের ম্যাচ। ব্ল্যাকআউট হয়ে যাওয়ায় দ্রুতই মাঠ ছাড়তে বলা হয় দর্শকদেরও। এখানেই শেষ নয়, দুই দলের ক্রিকেটার, কোচিং স্টাফ, সম্প্রচার কর্মী সহ সংশ্লিষ্টদের নিরাপদে সরিয়ে আনা নিয়েও দেখা দেয় বিপত্তি। বিমানবন্দর বন্ধ থাকায় বাধ্য হয়েই বিকল্প হিসেবে ব্যবস্থা করা হয় বিশেষ ট্রেনের। এরপরই প্রশ্ন ওঠে, টুর্নামেন্টের বাকি ম্যাচগুলো মাঠে গড়াবে তো? আইপিএলের বিদেশি খেলোয়াড়রা ভারতে অবস্থান করাটা নিরাপদ মনে করছেন না, যত দ্রুত সম্ভব দেশে ফিরতে চান তারা। গণমাধ্যমে আসে এমন খবরও, তাতেই আইপিএলের ভবিষ্যৎ নিয়ে দেখা দেয় শঙ্কা। এরই প্রেক্ষিতে জরুরি বৈঠকে সরকারের পরামর্শে আইপিএলের বাকি অংশ স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে বিসিসিআই। এদিকে পাক ভারত যুদ্ধের প্রভাবে ইতিমধ্যেই পিএসএল এর বাকি আট ম্যাচ সরিয়ে নেওয়া হয়েছে আরব আমিরাতে। বৃহস্পতিবার রাওয়ালপিন্ডি স্টেডিয়াম এলাকায় ড্রোন হামলায় স্থগিত করা হয় পিএসএল ম্যাচ। দ্রুতই জরুরি বৈঠক ডাকে পাকিস্তান ক্রিকেট বোর্ড। বিদেশি ক্রিকেটারদের আপত্তিতে রাতেই সিদ্ধান্ত আসে টুর্নামেন্টের বাকি অংশ স্থানান্তর হবে আরব আমিরাতে। শিগগিরই জানিয়ে দেওয়া হবে নতুন সূচি, নিশ্চিত করে P C B. Hasan Al Maruf, Jamuna sports.